আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি দেশবন্ধু নগর বড় পুকুর। ১৮ই আগস্ট রবিবার থেকে এখানে পাস আবার নূতন করে শুরু হতে চলেছে। ২০০০ টাকার বিনিময়ে ৩টি করে ছিপ ফেলা যায়, কাটার কোনো বিধিনিষেধ নেই। স্থান ৪ নম্বর দেশবন্ধু নগর, সোদপুর, শ্রীনিকেতনের পিছনে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার ও ফোনপে নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে ফোন করে পাস সংক্রান্ত তথ্য বিশদে নিতে পারেন। এই পুকুরে মোট সিটের সংখ্যা ২১টি, একটি বাদ দিয়ে ২০টি সিটের লটারি হবে। ১০০০ টাকা জমা দিয়ে বর্তমানে নাম লেখানো চলছে। লটারির আগে বাকি টাকা মিটিয়ে লটারিতে অংশগ্রহণ করতে হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। সকাল ৫টা ৩০ মিনিটে লটারি হবে। সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন। ছাতু, পাউরুটি ও পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করা যাবে। সুজি, কেমিক্যাল ও কালো টোপ কঠোরভাবে নিষিদ্ধ। চার মশলা করা যাবে না, ছিটাও মারা যাবে না, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ, কারণ পুকুরটি সম্পূর্ণ লোক বসতির মধ্যে। নূতন করে ১১০০ গড়ের কিছু কাতলা মাছ ছাড়া হয়, তার পুরোটাই আমি তুলে ধরেছি, আপনারা একটু দেখে নেবেন। এছাড়া এর আগের পাস চালানোর পর পুকুরে যা অতিরিক্ত মাছ ছিল সেগুলি এখনও পুকুরে আছে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে পুকুর ও বর্তমানে যে মাছ দেওয়া হয়েছে সেই মাছ সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পাবেন। আর শিকারী বন্ধুদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা অবশ্যই দেখে শুনে জেনে বুঝে প্রয়োজনে পুকুর সম্পর্কে খোঁজ খবর নিয়ে তবেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। আমি দেখাচ্ছি বলেই যে আপনাদের আসতে হবে এটা কিন্তু নয়। তাহলে আমি আর কথা বাড়ালাম না, আমি বিদায় নিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এক মাথা জলে।
না, জল যাচ্ছে। তুলছিস?
হুম।
ভালো করে তুলবি কিন্তু।
হুম হুম।
সামনে এসে তোল। অল্প অল্পই দে, বেশি দিস না।
বেশি দিও না, অল্প অল্প।
মাছের গঠনগুলো ভালো না?
হুম।
ওই মাছটা পড়বে।
জল পড়ে পড়ে।
আছে? আর আছে? হ্যাঁ?